সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের গণিত বই পাঁচ পৃষ্ঠার চার নম্বরে যে অঙ্কটি দেওয়া আছে সেই অঙ্কটি তোমাদেরকে সমাধান করে দেখাবো। চার নম্বরে দেওয়া আছে কথায় লিখে, এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে আর এই সংখ্যাগুলো ব্যবহার করে দেশীয় রীতিতে এবং আন্তর্জাতিক রীতিতে কথায় প্রকাশ করতে হবে। তো যে কোনো সংখ্যাকে দেশীয় রীতিতে এবং আন্তর্জাতিক রীতিতে প্রকাশ করার জন্য তোমাদেরকে প্রথমে সংখ্যাটি ঠিকঠাক মতো পড়তে হবে। যদি তোমরা সংখ্যাটি ঠিকঠাক মতো পড়তে পারো তাহলে যে কোনো সংখ্যাকে দেশীয় রীতিতে এবং আন্তর্জাতিক রীতিতে কথায় লিখতে পারবা। তো এখানে একটা সংখ্যা দেওয়া আছে এক তিন দুই শূন্য পাঁচ ছয় দুই আট। এই সংখ্যাটি যদি তোমরা পড়তে পারো তাহলে তোমরা খুব সহজে দেশীয় এবং আন্তর্জাতিক রীতিতে প্রকাশ করতে পারবা। তো যে কোনো সংখ্যা কথায় লিখে কিভাবে প্রকাশ করবা সেটি তোমাদেরকে এখন দেখাবো। তো এখানে একটা সংখ্যা দেওয়া আছে এক তিন দুই শূন্য পাঁচ ছয় দুই আট, তোমাদের বইয়ে এটা দেওয়া আছে। তো দেশীয় পদ্ধতিতে কথায় লেখার জন্য বা প্রথমে সংখ্যাটি পড়ার জন্য তোমাদেরকে স্থানীয় মানের যে ধারণা সেটি ব্যবহার করতে হবে। তো স্থানীয় মানের ক্ষেত্রে আমরা জানি ডান দিক থেকে যে কোনো সংখ্যা পড়তে হয়। তো ডান দিক থেকে যদি আমরা ধরি তাহলে এটা একক, এটা দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো এই সংখ্যাটি কোটি পর্যন্ত দেওয়া আছে। তবে তোমাদেরকে মনে রাখতে হবে একক এবং দশক, এই একক এবং দশক মিলে একটা সংখ্যা হয় দুই দশ আট আঠাশ, তাহলে এটা হবে আঠাশ। শতকের এই শতকের কোনো জোড়া নেই, তার মানে শতক একাই একশো, সেটা হবে ছয় শত। তাহলে আমরা পেলাম একক, দশক, শতক, হাজার, অযুত। এই হাজার এবং অযুত মিলে একটা সংখ্যা হবে, তাহলে হাজার এবং অযুত মিলে একটা সংখ্যা হবে, সেটি হবে হাজারের সংখ্যা। তো এখানে পাঁচের বামে শূন্য দেওয়া আছে, তার মানে শূন্যের কোনো দাম নেই এখানে। তো এইটাকে আমরা পড়বো পাঁচ হাজার হিসেবে। তাহলে আমরা পেলাম একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এখন নিযুত এবং লক্ষ মিলে একটা সংখ্যা হবে, তার নিযুত এবং লক্ষ মিলে একটা সংখ্যা হবে, সেটা হবে লক্ষ এর সংখ্যা। আর এখানে সামনে এক দেওয়া আছে, এটা হচ্ছে কোটির ঘর। তাহলে সংখ্যাটি যদি তোমরা পড়ো তাহলে পাবা এক কোটি বত্রিশ লক্ষ পাঁচ হাজার ছয়শত আঠাশ। তাহলে এটা আমরা দেশীয় পদ্ধতিতে লিখে ফেলবো কথায়। তাহলে এক কোটি বত্রিশ লক্ষ পাঁচ হাজার ছয় শত আঠাশ, এটি হলো দেশীয় পদ্ধতি। এখন তোমাদেরকে দেখাবো যে আন্তর্জাতিক পদ্ধতিতে কিভাবে যে কোনো সংখ্যা পড়ে কথায় প্রকাশ করতে হয়। তো আন্তর্জাতিক পদ্ধতিতে যে কোনো সংখ্যাকে পড়ার জন্য তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে ডান দিক থেকে তিনটা অঙ্কের আগে একটা করে কমা বসাবা। তাহলে ডান দিক থেকে তিনটা অঙ্কের আগে একটা করে কমা বসাবা। তো ডান দিক থেকে এক দুই তিন, এই তিনটা অঙ্কের আগে এখানে কমা হবে, এক দুই তিন এখানে একটা কমা হবে।
তাহলে আমরা দেশীয় পদ্ধতিতে যেমন, যেমন দেখলাম একক এবং দশক মিলে একটা সংখ্যা হবে, যেমন দুই দশ আট আঠাশ, আর শতকের কোনো জোড়া নেই, তার মানে ছয় শত হবে, এটা দেশীয় পদ্ধতির মতনই। এখন এখানে দেওয়া আছে পাঁচ শূন্য দুই, এই তিনটা মিলে একটা সংখ্যা হবে, এই তিনটা মিলে একটা সংখ্যা হবে, সেটি হলো হাজারের সংখ্যা। তাহলে এখানে আমরা পেলাম তিনটা মিলে একটা সংখ্যা, সেটা হচ্ছে হাজারের সংখ্যা, তার মানে দুইশত পাঁচ হাজার হবে। এরপরে এখানে দুইটা মিলে একটা সংখ্যা হবে, সেটি হবে মিলিয়নের ঘর। তাহলে আমরা পেলাম এক দুই তিন তেরো মিলিয়ন, এখানে আমরা পেলাম তেরো মিলিয়ন। এখন সংখ্যাটি যদি আমরা পড়ি তাহলে পাবো তেরো মিলিয়ন দুইশত পাঁচ হাজার ছয়শত আঠাশ। এটা আমরা লিখে ফেলবো আন্তর্জাতিক পদ্ধতিতে। তাহলে হবে তেরো মিলিয়ন দুই শত পাঁচ হাজার ছয় শত আঠাশ। আশা করি যে কোনো সংখ্যাকে দেশীয় এবং আন্তর্জাতিক পদ্ধতিতে পড়ে কথায় প্রকাশ করতে পারবা। তো এখানে আরও একটি অঙ্ক সংখ্যা দেওয়া আছে চার তিন চার পাঁচ এক দুই আট শূন্য, এটাকে পড়ে কিভাবে কথায় প্রকাশ করবা সেটা এখন দেখাবো। তো দেশীয় পদ্ধতিতে সংখ্যাটি পড়ে কথায় প্রকাশ করার জন্য সেম পদ্ধতি, যে ডান দিক থেকে স্থানীয় মানের ধারণা ব্যবহার করতে হবে, তার মানে একক দশক এই দুইটা মিলে একটা সংখ্যা হবে, সেটি হবে আট দশে আশি, শতকের কোনো জোড়া নেই, তার মানে দুই শত হবে। এরপরে একক দশক শতক হাজার অযুত, এই হাজার এবং অযুত মিলে হবে হাজারের সংখ্যা। তাহলে আমরা পেলাম একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, লক্ষ এবং নিযুত মিলে একটা সংখ্যা হবে, সেটা হবে লক্ষের সংখ্যা। এবং এখানে চার আছে কোটির ঘরে, তার মানে এটা হবে কোটি। তাহলে সংখ্যাটি যদি আমরা পড়ি আমরা পাবো চার কোটি চৌত্রিশ লক্ষ একান্ন হাজার দুইশত আশি। এটা আমরা লিখে ফেলবো দেশীয় পদ্ধতিতে। তাহলে চার কোটি চৌত্রিশ লক্ষ একান্ন হাজার দুই শত আশি। আশা করি দেশীয় পদ্ধতিতে তোমরা এইভাবে কথায় প্রকাশ করতে পারবা। তো এখন তোমাদেরকে দেখাবো আগের পদ্ধতি ব্যবহার করে আন্তর্জাতিক পদ্ধতিতে এই সংখ্যাটি কীভাবে কথায় প্রকাশ করতে হয় এবং পড়তে হয়। তো সেমভাবে তোমরা কী করবা, ডান দিক থেকে তিনটা অঙ্কের আগে একটা করে কমা বসাবা, তার মানে এক দুই তিন এখানে একটা কমা হবে, এক দুই তিন এখানে একটা কমা হবে। তো তোমাদেরকে আগে দেশীয় পদ্ধতিতে দেখাইছিলাম যে দুইটা অঙ্ক মিলে একক এবং দশক মিলে এখানে একটা সংখ্যা হবে, সেটা হবে আট দশে আশি। শতকের কোনো জোড়া নেই, তার মানে এটা দুই শত হবে। আর এই তিনটা মিলে একটা সংখ্যা হবে, সেটা হবে হাজারের সংখ্যা। আর এখানে যেহেতু দুটা সংখ্যা দেওয়া আছে, দুটা সংখ্যা মিলে দুটো অঙ্ক দেওয়া আছে, এই দুটো অঙ্ক মিলে হবে মিলিয়নের সংখ্যা। তাহলে সংখ্যাটি যদি আমরা পড়ি তাহলে আমরা পাবো তেতাল্লিশ মিলিয়ন চারশত একান্ন হাজার দুশত আশি। এখন আমরা কথায় লিখে ফেলি যে তেতাল্লিশ তেতাল্লিশ মিলিয়ন, এরপরে চারশত একান্ন, চার শত একান্ন হাজার দুইশত আশি। তো আশা করি যে কোনো সংখ্যাকে তোমরা দেশীয় এবং আন্তর্জাতিক পদ্ধতিতে পড়ে কথায় প্রকাশ করতে পারবা। তো এখানে আরও দুটা সংখ্যা দেওয়া আছে, এই দুটা সংখ্যা তোমরা সেম পদ্ধতি ব্যবহার করে দেশীয় রীতিতে এবং আন্তর্জাতিক রীতিতে বাড়িতে সমাধান করার চেষ্টা করো। যদি তোমরা না পারো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও, সেটিও তোমাদেরকে সমাধান করে দেখানোর চেষ্টা করব। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।